খাতা। গোপালবাবু সম্পন্ন মুদি, অনেক কর্মচারী তাঁর দোকানে কাজ করে। চৈত্র মাসের শেষ দিকে ওনার ব্যস্ততার শেষ থাকে না। দোকানের মাসকাবারি খাতকের সংখ্যাও নেহাত কম নয়। সব হিসাবপত্র নতুন খাতায় তুলতে ওনার হাল খারাপ হয়ে যায়। প্রতি বছর এমনই চলছে। এবারও পয়লা বৈশাখের দিনে দোকানে লক্ষ্মী গণেশ পুজো। গোপালবাবু গিলে করা পাঞ্জাবি আর কোঁচানো ধুতি পরে দোকানে এসেছেন। পুজোর সময় ঠাকুরমশাই নতুন খাতা চাইলে গোপালবাবু ট্যাবটা এগিয়ে দিলেন, জন্মদিনে ছেলের দেওয়া উপহার। এতেই হিসাবপত্র রাখবেন এখন থেকে।